হ্যালো গাইস, আমি সঙ্গীতা। আমি এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আমিও ভালো আছি। তবে চলো আজকে আমি কি করছি আর কি হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাতে চলেছি। চলো দেখো, আমি ফার্স্টেই কি করেছি, সব কাজ সেরে নিয়ে ছেলেকে পড়াতে বসেছি, কারণ ছেলের পরীক্ষা আছে। তারপর দেখো এই জিনিসগুলো আমি তোমাদের দেখালাম, কিন্তু এটা কেন দেখালাম, এটাতে কি আছে সেটা তোমরা পরে দেখতে পাবে। তো দেখো আমি তারপরে চলে এসেছি কোথায়, কাপড় নাড়তে। কাপড় নাড়তে আমি চলে এসেছি, কাপড়গুলো মেলে দিই সকালবেলা, কারণ সব ধোয়া হয়ে গেছে, বিছানা চাদর টাদর যা ছিল সব আমি ধুয়েছিলাম। তো সবগুলো এগুলো মেলে দেবো, মেলে দিয়ে তারপর আমার দেখাবো তোমাদের যে আমি কি করছি। তো দেখো আমি যখন কাপড় মেলতে এসেছি তার সঙ্গে সঙ্গে যে ন্যানো এসেছে আর দেখো আরেকজন এসেছে, দুজনে মিলে যে এত যুদ্ধ শুরু করেছে তো মানে কি বলবো। তো দেখো এটা হচ্ছে পদ্ম, লাল পদ্ম ছিল এটা, আর এটা হচ্ছে সাদা পদ্ম। তো পদ্মগুলোকে আমার ভাগ্নে ফোটাচ্ছে, দুটো পদ্ম নিয়ে এসেছে। আর ফুল কি, ফুল তো আমার ভীষণই ভালো লাগে, পদ্ম, রজনীগন্ধা আর গোলাপ আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক দেখো পদ্মটাকে সুন্দর করে ও ফোটাচ্ছে, কারণ ও এটা ভালো পারে, কারণ যেহেতু ও পুরোহিত মানে পুরোহিতের কাজ করে, সেহেতু ও বেশি এইগুলো সারাক্ষণ করে, যেহেতু ওর জন্য ওর কোনো অসুবিধাই হয় না। আর খুব সহজেই ও ফুলটাকে ফুটিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর, আর দেখতে তো হেব্বি লাগছে, যেহেতু ফুল, ফুল তো খুবই সুন্দর, আর ফুল সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো দেখো তোমাদের কাদের কাদের পদ্ম ভালো লাগে তো তোমরা কমেন্টে জানিও। তো দেখো কতগুলো ফুল কিন্তু সাজিয়ে নিয়েছে থালার মধ্যে। তো কেন সাজিয়ে নিয়েছে, আর এখনও কি করছে, নৈবেদ্য সাজাচ্ছে। কেন নৈবেদ্য সাজাচ্ছে তো সেটা তোমরা দেখতেই পাবে, আর আমি বলবো তোমাদের। তো দেখো সুন্দর করে নৈবেদ্য সাজাচ্ছে, তার বাদে দেখো কত সুন্দর ফুল সাজিয়েছে আর সুন্দর করে এসব করেছে। আর দেখো তার সঙ্গে আমি বলেছিলাম তোমাদের রজনীগন্ধা আর গোলাপ, তো রজনীগন্ধা আর গোলাপের একটা মালা বানিয়ে এসছে। তো দেখো মা ফল কাটতে বসে পড়েছে, মা সুন্দর ফল কাটছে। আর ভাগ্নে কি করছে, ভাগ্নে যেহেতু পুজো করবে তো সেহেতু ভাগ্নে কি করছে, ঘটের মধ্যে সুন্দর করে মঙ্গল চিহ্ন আঁকাচ্ছে, ঠিক আছে। আর তার মধ্যে আমি কি করছি দেখো পানের খিলি বানাচ্ছিলাম। তো পানের খিলি আমি বানাতে গিয়ে হয়তো হচ্ছে না, তারপর ভাগ্নে বলছে তুমি এত মানে আমি ছোটো ছোটো করছিলাম আর বড় করে করছিলাম, তো ও বলছে যে তুমি এই এত বড় বড় বানালে তো অনেকগুলো পান লাগবে বর্তমান, তাহলে তুমি এত তো নেই, তুমি এক কাজ করো ছোটো ছোটো করে দাও। কত পুজো হয়ে গেল ছোটো ছোটো দিয়ে, ঠিক আছে। তো দেখো ছোটো ছোটো এসে দিয়ে মানে পান মানে ছিঁড়ে ছিঁড়ে আমি সুন্দর করে এটাকে খিলি করছিলাম। তো দেখো আমি এটা করছিলাম, তো ও দেখিয়ে দিচ্ছিলো। আর তার সঙ্গে আমি কেন করছিলাম বলো তো, তাহলে তোমাদের আমি বলে দিই, আজ হচ্ছে আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো। কারণ প্রত্যেকবার যেহেতু আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হতো, খুব বড় করেই হতো, জাঁকজমক করেই হতো, বাজনা বাজনা দিয়ে হতো, আড়াইশো তিনশো লোক নিমন্ত্রিত থাকতো। কিন্তু যেহেতু ঘরের কাজ হচ্ছে, দেখো সুন্দর করে ভাগ্নে কিন্তু মঙ্গল চিহ্নটা আঁকিয়েছে। যেহেতু ঘরের কাজ হচ্ছে তো ঠাকুর ঘর বন্ধ হচ্ছে, দেখো ঘর সাজিয়ে ফেলেছে কিন্তু সুন্দর, পুরো সাজিয়ে দিয়েছে। তো কাজ চলছে যেহেতু, তো সেহেতু আমাদের ঠাকুর ঘর যেহেতু নেই বর্তমান, ঘরের ভিতরেই ঠাকুর একটা কোণার মধ্যে বসিয়েছি সুন্দর করে, মানে ছোট করে। তো যার জন্য আর কি আমাদের পুজোটা সেইভাবে করা হলো না। তো যেহেতু দিন তিথিটা চলে যাচ্ছে, যার জন্য ভাগ্নে বলছে তাহলে অন্তত ঘরটা বসিয়ে দিই, ঘরটা বসিয়ে দিয়ে পুজোটা করি। তো দেখো সুন্দর করে ঘট বসানো হয়ে গেল। আর তার মধ্যে আমি যেহেতু নাইটি পরেছিলাম, এদিকে রান্না বসাতে হবে, ছেলের পরীক্ষা আছে, তো দেখো তার উপরে আমি একটা শাড়ি পরে নিয়েছি। তো তোমরা বলো কেমন লাগছে আমার, আমি চটজলদি শাড়িটা পরে নিয়েছি। এদিকে ঠাকুরের কাজ করছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলের পরীক্ষা আছে আজকে। তো ছেলেকে বসিয়ে দিয়েছি অঙ্ক করার জন্য, আজকে ওর অঙ্ক পরীক্ষা আছে। আর আমি এই কাজগুলো এদিকে টুকটাক করে দিচ্ছি, যার জন্য আমি কী করছি নাইটির উপরেই শাড়িটা পরে নিয়েছি চট করে। আর দেখো আমি বেলপাতাগুলো একটু ছিঁড়ে দিচ্ছি, কারণ বোটা শুদ্ধ ডাল শুদ্ধ নিয়ে এসছে, তো আমি এগুলো ছিঁড়ে দিচ্ছি। আর তার সঙ্গে দেখো এখানে একটা পোকা ছিল, তোমাদের দেখাচ্ছিলাম আমি, তো এই পোকা পোকাটা ওখানে ছিল, তো যাই হোক ওটা পরে ফেলে দিলাম। আর ভালো বেলপাতাগুলো নিয়ে নিলাম। তারপর দেখো আমি চন্দন বাটবো, যাই হোক ঠাকুরের মানে যা যাবতীয় কাজ হয় সেই কাজগুলো আমি করছিলাম, মাও করছিল, মা টুকটাক এগিয়ে দিচ্ছিল। তো সেইভাবে তো প্রত্যেকবারের মতো আর পুজো করা হলো না, তো এবার মোটামুটি কারি হচ্ছে মোটামুটি। আর পুজোর কাজ করতে আমার খুব ভালোই লাগে। তো যাই হোক পুজোর কাজ রেডি করা হয়ে গেছে, এখন ভাগ্নে পুজো করতে বসবে। তো চলো তোমরা একটু দেখে নাও ভাগ্নে কী করে পুজো করছে। দেখো।
বা সর্বাবস্থান গত বা পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তরণং শুচি। ওং শান্তি ওং এত গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমো। ওং এত গন্ধপুষ্পং শিবায় নমঃ। এত গন্ধপুষ্পং গাঙ্গনেশায় নমো। ওং দেবস্তং তর্পয়ামি ঋষিং তর্পয়ামি বৃত্তিং তর্পয়ামি মনুষ্যং তর্পয়ামি গুরুং তর্পয়ামি পরম গুরু তর্পয়ামি পরাপর গুরু তর্পয়ামি পরমেষ্টি গুরু তর্পয়ামি। ওং হ্রিং বিশুদ্ধ ধর্ম পাপানি সমায় শেষ বিকল্পদ্বৈগ্রং। ওং দেবিত্তং প্রকৃতা চিত্তং পাপক্রান্তায়ং তন্নসরায় চিৎমামে পাপং হুং পশ্যেতে নমো। ওং মন্ন ভাস্বতে বিষ্ণুর তেজসে জগত সাবিত্রে শোচয় সাবিত্র কর্মদায়িনী তমর্ঘ সূর্যা ওই নমো। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণো তস্মিন দিবাকরম। ওং হ্রিং ভগবতে শ্রী সূর্যা ওই নমো। ওং নমো এতে গন্ধপুষ্প ওং হ্রিং মঙ্গলচণ্ডিকা ওই নমো। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি বিষ্ণুর ওম তস্য ওং নমো এতস্যৈ বৈশাখ মাসে মেষ রাশিস্থ ভাস্করে এতস্যৈ শুক্লাপক্ষে পূর্ণিমাং ওম কার্কুদেব কর্মণো গণপত্যাদিনানাং দেবতা পূজাপূর্বক শ্রী বিষ্ণুবে প্রীতিকাম সর্বরোগোপশমায় চতুর্বর্গ ফলপ্রাপ্তিপূর্বকায় ওং হ্রিং মঙ্গলচণ্ডিকায় পূজা কর্মণ্যে পরমহং করিষ্যামি। ভাস্করে শুক্লাপক্ষে পূর্ণিমাং তিথাবারভ্য মৎকল্লোরি শিবত্রেশ ভারতদেব শর্মণ গণপত্যাদিনাং দেবতা পূজাপূর্বক শ্রী বিষ্ণুবে প্রীতিকাম সর্বরোগোপশনায় চতুর্বর্গ ফলপ্রাপ্তিপূর্বকায় ওং হ্রিং মঙ্গলচণ্ডিকা পূজা কর্মণ্যে পরমহং করিষ্যামি।
পুজোতে অনেক লোকজনও আসে, তার সঙ্গে ননদও আসে, ননাসও আসে, আর গতবার তোমাদের দাদাভাইও ছিল, তার আগের বারও তোমাদের দাদাভাই ছিল। তো পুজোতে ভালো মজা হয়েছিল। আর যেহেতু এইবার কেউ নেই, আর তা বাদে হচ্ছে সমস্যা একটু, যেহেতু সমস্যা ঘরের কাজ হচ্ছে, সেহেতু আমাদের পুজোটা এইভাবেই করতে হচ্ছে। তো চলো তোমাদের আমি একটু আমাদের গোপুসোনাকে দেখিয়ে দিই। এই দেখো আমাদের গোপুসোনা এখানে সিংহাসনে বসে আছে, একদম উপরে বসিয়ে রেখেছি, কারণ জায়গা যেহেতু নেই যার জন্য বসিয়ে দিয়েছি ওখানে। তো আমাদের পুজো ছোট করেই করা হচ্ছে, কারণ যেহেতু সমস্যা একটু, যার জন্যই ছোট করে করা হচ্ছে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগলো ভিডিওটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। তো খুব ছোট করেই আমাদের পুজোটা করা হলো। দেখো এখন পুজো শেষ হয়ে গেছে, তো এখন আমাকে বলছে অঞ্জলি দিতে হবে, তো আমি ভাত বসিয়েছি ওখানে, ওটা নামাবো, হয়ে গেছে। এদিকে আমি অঞ্জলি দিতে এসেছি, মানে এত তাড়াহুড়ো লেগেছে যে তোমাদের আমি কি বলবো।
নমো বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম নমস্তে বিষ্ণু সলিতা ললিতা কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদাভয়া হস্তাষ্ট বিভৃত গৌরদেহিকা রক্তচর্মা অনস্তাষ্ট মুকুটোজ্জ্বল মণ্ডিতা রক্তকৌস্তুরী হস্তাষ্ট শীতবক্তা সুবাননা নবযৌবন সংস্তুতিনা সর্বাঙ্গী ললিতা প্রভা সর্বসুখং মাতভরা বিভূতি মনোলভা এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি মঙ্গলচণ্ডিকা ওই নমো।
যাই হোক, তার মধ্যেও আমরা করে নিচ্ছিলাম। আর এই মাসটাতে মোটামুটি অনেক বাড়িতেই হয় পুজো, মঙ্গলচণ্ডী পুজো অনেক বাড়িতেই হয়। তো তোমরা কারা কারা পুজো করো একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা পুজো করো। আমার ভিডিওটা যারা দেখছো তারা কারা কারা পুজো করো। তো আমার ভিডিওটা যারা দেখছে না তারা তো আর বুঝতেও পারবে না, তাই না? তো যাই হোক, চলো তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি মাকে বলবো যে সকলের বিপদ কাটিয়ে সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সকলের মঙ্গল করুক, সকলের মঙ্গল করো মা।
নমো জটাজুট সমাযুক্তম অর্ধেন্দু কৃতশেখরম লোচনত্রয় সংযুক্তম পূর্ণেন্দু সদীশননম অতসী পুষ্পা বর্ণাভ্যাম সুপ্রতিষ্ঠা ষোড়ৌচনম নবযৌবন সম্পূর্ণং সর্বাঙ্গীং ললিতা প্রভাম এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি মঙ্গলচণ্ডিকা ওই নমো নমো। আরূঢ় মহাভীমং ঘৌরদ্রংষ্টা বরপ্রদাম হর্ষযুক্ত বিমানয়ঞ্চ কপাল কৃত্তিকাঙ্করিং মুক্তকেশিং ললাজিহ্বাং পিনন্নত রুধিরারমহ চতুর্বাহু যুতং দেবী বরাভয় করং স্মরেত এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি মঙ্গলচণ্ডিকা ওই নমো নমো। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আয়ুর্দেহি যশো দেহি ভগম ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বন্ন কামস্য দেহি মে নমো মঙ্গলচণ্ডিকা ওই নমো।
তো তোমরা যারা সময় দিয়ে আমার পুরো ভিডিওটা দেখলে তোমাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। সকলকে টাটা, সকলে ভালো থেকো, টাটা।